টানা বৃষ্টিতে বিপর্যস্ত শহরের জনজীবন এ বিষয়ে প্রতিবেদন রচনা করো, পাঁচ নাম্বার। খাতার মাঝ বরাবর হেডিং করবে টানা বৃষ্টিতে বিপর্যস্ত শহরের জনজীবন। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, কোলন চিহ্ন। গত কয়েকদিন ধরে একটানা টানা বৃষ্টিপাতের ফলে শহরের জনজীবন সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর, বিশেষত কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা অঞ্চলে বৃষ্টির কারণে নিকাশি ব্যবস্থার ভয়াবহ দুরবস্থা ও জল জমে যাওয়ার ফলে মানুষকে নানান সমস্যার মুখোমুখি হতে হয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত অবিরাম বৃষ্টিতে শহরের রাস্তাঘাট কার্যত জলের তলায় চলে গেছে। গলির পথ, প্রধান সড়ক, বাসস্ট্যান্ড, এমনকি কিছু কিছু হাসপাতাল ও স্কুলেও জল ঢুকে পড়েছে। বাস, অটো ও অন্যান্য যান চলাচল প্রায় অচল হয়ে পড়েছে। অফিস যাত্রী ও ছাত্রছাত্রীদের যাতায়াতে চরম দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে। কলকাতার পার্ক সার্কাস, বেহালা, গড়িয়াহাট এবং কাঁকুরগাছি অঞ্চলে জল জমে ঘরবন্দি হয়ে পড়েছেন বহু মানুষ। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে বহু জায়গায় অন্ধকারে রাত কাটাতে হয়েছে। বৃষ্টির কারণে নর্দমার জল রাস্তায় উঠে এসেছে, ফলে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কাও তৈরি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে পাম্প চালিয়ে জল বের করার ব্যবস্থা করা হলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী দুদিন দু তিন দিন এমন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। জরুরি পরিষেবাগুলিকে সচল রাখার জন্য পুলিশ, পৌরসভা ও বিপর্যয় মোকাবিলা দপ্তর তৎপর থাকলেও বাস্তব পরিস্থিতি এখনও উদ্বেগজনক। এই অবস্থায় নাগরিকদের উচিত যথাসম্ভব বাড়িতে অবস্থান করা, প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনা এবং প্রশাসনের নির্দেশ মেনে চলা। পাশাপাশি জল জমা রাস্তায় চলাচলে সাবধানতা অবলম্বন করাও জরুরি।